হ্যাঁ, গাছ লাগালাম লাল আর সবুজ মিলে। লাগালাম, লাগাইছি। লালগুলো লাগাইলাম, এইভাবে গাছগুলো লাগালাম। আমার জন্মদাতা পিতা মাতা সহ এখানে পরিচিত অপরিচিত প্রচুর লোকজন আছে। আল্লাহ আমার বাবা মার জন্য দোয়া করার তৌফিক দান করার ক্ষমতা রেখেছেন এখনো। গোরস্থানে আসি বাবা মার সঙ্গে, আল্লাহর রহমত ইনশাল্লাহ কথা হয়, দেখা হয়। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমার ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ সকল কবরবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সকলকে মাফ করে দিয়ে বেহেশত নসিব করে দেন। আল্লাহ সকলের গুনাহ আপনি যে কোনো উসিলায় মাফ করে দেন। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমিন, আমিন, সুম্মা আমিন।